নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটিতে মাছ ধরা দেখছেন এটি হচ্ছে দিয়াড়া গোবিন্দপুর বিশালক্ষীতলা রাজার পুকুর। আজকে বারো দশ দু হাজার পঁচিশ এই পুকুরটিতে ওপেনিং ছিল। আমি এই পুকুরে যেতে পারিনি। এই সব কটা ভিডিও কিন্তু আমাকে পুকুর মালিক যিনি আছেন হারুদা আমাকে পাঠিয়েছিলেন। সবটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এই পুকুরে টোটাল সিট সংখ্যা বারোটি এবং এবং এই বারোটা সিটেই কিন্তু শিকারীরা ছিলেন। বেলা বাড়ার সাথে সাথে মাছ কম খাওয়ায় বেশ কিছু শিকারী উঠে যান এবং যে কটি সিট বসেছিলেন সেই কটি সিটের ভিডিও আমাকে করে পাঠিয়েছিলেন হারুদা। সব কটা ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই পুকুরে পরিচালনার দায়িত্বে যিনি আছেন হারুদা, ওনার নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিয়ে এসে চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন বা সিট বুকিং করবেন। আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
পুকুর মালিক দিয়ারার পাশ চালাচ্ছে দাদা আমাদের, খুবই ভদ্র ব্যবহার, কোনো অসুবিধা নেই পুকুর মালিক নিয়ে। এক নম্বর সিট,
জালে যান। এবার কি দেখে শুনবেন?
মোটামুটি তিরিশ কেজি প্লাস আছে।
এটা এক নম্বর সিটে
এক নম্বর সিট।
দাদার ছবি নিয়ে একটা, এই দাদার একটা ভিডিও নিন, এই দাদার নিন।
এই যে দাদা আমাদের মেন শিকারি। এটা দু নম্বর সিট। সন্ধ্যা
কেন আর মুখটা দেখাও না।
আমাদের শিকারি বন্ধু, হরিপালের নাম করা শিকারি। দু নম্বর, দু নম্বরের জাল ওদিকে আছে, পরে দেখাচ্ছি। এটা তিন, তিনের জালটা একটু দেখিয়ে দাও দাদা।
করতে পারছে না নিজে।
এই যে দাদা, তোমাদের জালটা একবার তুলে দেখিয়ে দাও।
পাঁচ কিলো উঠে যাও।
তোমাদের কে বাবু আছে একবার দেখিয়ে দাও। দুটো জাল আছে এদের, এদের দু, ওই তো দুই আর তিন, দুটো জাল আছে এদের,
না না একটা জাল না, আমাদের একটাই বলো।
একদম সাইজ কাতলা আছে। ঠিক আছে ব্যাস দাদা,
আমাদেরটা তোল না, দুটো খেয়েছে।
আরে দুটোই তোলো না, অসুবিধা নেই, তোলো।
তোলো তো, তোলো না
তোলো দাদা তোলো।
হ্যাঁ
তোমার উপর ফুল ছাড়।
ওটা দু নম্বর, দু নম্বরের
আইবুড়ো কাতলা, আইবুড়ো ছেলে, আইবুড়ো কাতলা।
একদম। এটা হচ্ছে
এই ছিপটা জালে
চার নম্বর, এই হচ্ছে উঠে গেছে। এটা হচ্ছে আমাদের ছয়, এটা পাঁচের। দাদা পাঁচের একটু জালটা দেখিয়ে দাও।
মোটামুটি হয়েছে। একটা পাউস আছে বড় একদম। এবার আমরা চলে যাবো ওপারে। ওপারে সাত থেকে শুরু, এটা উঠে গেছে, এদিকটা এপারে চলে এসেছি। এটা হচ্ছে সাত নাম্বার সিট, যিনি উঠে গেছেন। এটা হচ্ছে আট, আটের জাল দেখাচ্ছি আপনাদেরকে।
ভিডিও করছি আমি, যে করার করে নিচ্ছি।
দেখ একটু তুলে দাও জালটা আটের দাদা,
হ্যাঁ ঠিক আছে, দেখো জালটা দেখে দাও।
জালটা দেখিয়ে দাও একটু আট নম্বরের।
আর নম্বরে কিছু হয়নি। কেটে দেবে না কিন্তু, হ্যাঁ দেখাবে, দেখবো আমরা।
হুম হ্যাঁ অবশ্যই দেখাবে তোমাদেরকে। কম বেশি খেয়েছে, আট নয় মিলিয়ে একটা সিট।
আরে বলতে লাগবে না কিছু, ঠিক আছে, আমাদের সব দেখা হয়ে গেছে। একটুখানি সাইড দাও নানকা, তুমি যাও।
তুমি না
এই হচ্ছে সিট মালিক। হ্যাঁ
এই যে আমাদের মেন শিকারি কাকা, এই যে প্রচুর মাছ হয়েছে, একদম সাইজ কাতলা। একটু তোলো, ঠিক আছে, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে, থাক যা আছে।
এখানে তোলো না, তুলবো তোলো না এখানে।
একটুখানি তোলো না, তোলো
ভিডিও ভালো করে তোলো না।
একদম
আর চারা মাছটাকে
এই বড় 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 মাছটা বড় করো তো, বড় মাছটা বড় করো।
তিরিশ কেজি প্লাস, একদম বড় কাতলা।
হ্যাঁ
এক মাছের সাইজ দেখছেন
হুম, চলে নামিয়ে দাও,
একদম। কাকা
চলে নামিয়ে দাও। মনোজ পাত্র, একটু জালটা চাগাও না।
দাও একটু জালটা একটু কেউ দেখিয়ে দাও।
হ্যাঁ জাল চাগাও তো, তুমি চাগাও। একটু তোলো কেন,
একদম যে কটা কাতলা আছে পুরো সাইজ কাতলা।
চলে দিয়ে দাও।
এরপর এটা আমাদের লাস্ট সিট, বারো নম্বর।
হ্যাঁ বারো নম্বর।
বারো নম্বরের জালটা একটু দেখিয়ে দেবে।
বাবু জালটা একটু চাগাও তো,
সবচেয়ে বেশি মাছ ধরেছে আমাদের বারো নম্বর আজকে
একটু উঠে চাগাও। সুরজিৎ এ বাইরে থেকে ফিরেছে টাটকা, দুটো আর ওয়ান আর ওয়ান ফাইভ কিনেছে।
একদম। আর ওয়ান ফাইভ নিয়ে গাড়ি ধরতে হয়েছে আজকে একদম।
হ্যাঁ হ্যাঁ, আর ওয়ান ফাইভ নিয়ে নতুন নিয়ে বাইরে ফিরেছে।
মাছ দেখছেন আপনারা, একদম সাইজ ফাঁকা কাতলা।
ওই ফাঁকা গাদলা।
এই হচ্ছে পুকুর।
সুরজ এই দেখ।